জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজার সফর শেষে তারা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি বহর এবং তারা কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পৌঁছে যাচ্ছেন এবং পুরো দিনের কক্সবাজারের যে সফর, রোহিঙ্গা আন্তোনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব সহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সারাদিনের কক্সবাজারের যে সফর শেষ করে তারা চলে যাচ্ছেন। সারাদিন তারা প্রথমেই এই কক্সবাজারের সুধীজনের সাথে উন্নয়ন সভা এবং একই সাথে এই যে আপনার এই কুতুবদিয়ার যে জলবায়ু উদ্বাস্তু মানুষের, সেখানেই তারা পরিদর্শন করেছেন। এবং কক্সবাজারের যে রোহিঙ্গা ক্যাম্প, দীর্ঘদিন ধরে, বিগত 8 বছর ধরে রোহিঙ্গারা যে অবস্থায় এসেছে এবং তাদের সাথে ইফতার করেছেন প্রায় লক্ষাধিক রোহিঙ্গাদের সাথে। এমন এই সভা শেষ করে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন।